ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, বলছিলাম যে যে বিবাহ বা প্রেম এবার বারবার হচ্ছে, ভেঙে যাচ্ছে বা এগুলো টিকছে না কেন, এইগুলোর এইগুলোর জন্য কারণগুলো কি, কি কারণের জন্য বেশিরভাগ টিকছে না? অনেক প্রত্যেকটা গ্রহই দায়ী থাকে। আমাদের যে পঞ্চতত্ত্বের শরীরে এই পঞ্চতত্ত্বই দায়ী থাকে কোনো একটা জিনিসকে ব্রেক করার জন্য বা কোনো একটা জিনিসকে জোড়ার জন্য। সেই ব্যক্তির সেই জিনিসগুলো সেইভাবে জুড়ে যেতে পারবে যখন সে সেই মানসিকতার সঙ্গে জুড়ে থাকতে পারবে ব্যক্তি। এই জন্য প্রত্যেকটা গ্রহ, প্রত্যেকটা যে তত্ত্ব, সেই তত্ত্বগুলোকে আমাদের শরীরে অনুভব করতে হবে, আমাকে বুঝতে হবে সেই তত্ত্বের কারকত্ব এবং সেইগুলোকে আপনাদের ঠিক রাখার চেষ্টা করতে হবে। কোনো সময় যদি দেখা যায় যে নিম্নমঙ্গলের ভিতরে একাধিক রেখা এরকম ভাবে হয়ে আছে, কাটাকাটি হয়ে আছে, সেই কারণেও আপনার বিবাহ না হওয়া, বিবাহে দেরি হওয়া বা বিবাহ সংক্রান্ত সমস্যা হওয়া বা আপনার বিবাহ হয়ে ভেঙে যাওয়া বা এরকম ধরনের ইনসিডেন্ট হতে পারে। কিংবা বারবার যদি দেখা যায় যে আয়ু রেখা বারবার পরিবর্তন হচ্ছে, এখান থেকে আয়ু রেখার ভিতরে বারবার আপনার প্রথম দিকেই বিভিন্ন রেখা আপনার যাচ্ছে, আপনার বিবাহ একাধিক বিবাহ ভঙ্গ হওয়া বা একাধিক বিবাহ বিবাহ বারবার করে পরিবর্তন হওয়া বা স্থান পরিবর্তন হওয়া, এরকম আপনার জীবনে ঘটতে পারে। যদি হঠাৎ দেখা যায় যে আপনার বড় বড় রেখা এই মঙ্গলের কাছে রয়েছে এবং ক্রস রয়েছে, তিল রয়েছে, আপার মঙ্গল আপনার ডিস্টার্ব হয়ে আছে, তাহলেও আপনার বিবাহ দেরি হওয়া, বিলম্ব হওয়া, কোর্ট কাছারির ঝামেলা থাকা, বারবার বিয়ে ভেঙে যাওয়া বা এইরকম ধরনের ইনসিডেন্ট আপনার জীবনে হতে পারে। যদি দেখা যায় যে আপনার একাধিক বুধ রেখা রয়েছে, যদি দেখা যায় যে একাধিক বুধ রেখা রয়েছে, কোনোটা উপর দিকে, কোনোটা নিচের দিকে, কোনোটা ফ্রন্ট বা নানাবিধ সমস্যা যুক্ত রয়েছে, একাধিক রেখা ক্রস করে এরকম করে আছে, তিল ধাব্বা বুধের কাছে রয়েছে, তবুও আপনার জীবনে বিবাহ সংক্রান্ত সুখ সম্বন্ধে আপনাকে কমি করতে পারে, আপনাকে নানাবিধ সমস্যা বিবাহ সংক্রান্ত দিতে পারে এবং এবং নানাবিধ এগুলো বিয়ে হওয়া বা না হওয়ার ভিতরে বলছি। তাছাড়া তো সমস্ত রকম প্রত্যেকটা গ্রহই দায়ী থাকে, প্রত্যেকটা গ্রহই দায়ী থাকে বিয়ে। মূলত মঙ্গল আজকাল বিশেষ করে রাগ, ইগো বা মানসিক গুসার কারণে বেশিরভাগ বিয়ে ভঙ্গ হয়। বেশিরভাগ রিলেশনশিপ খালি ইগোর কারণে ভঙ্গ হয়। আর আর বুধ মানে বুদ্ধিমত্তা, আর বুধ মানে এনজয়মেন্টের কারণেই বেশিরভাগ বিয়ে ভঙ্গ। কারণ কি এনজয়মেন্ট, একটা একজন ব্যক্তি যদি খালি এনজয় করারই ভেতরে জীবনের সুখ দেখতে থাকে, কিন্তু আরেকজন ব্যক্তি যদি সেই এনজয় করাটাকে যদি সুখ না মনে করে, সেই বিবাহ কি করে লাস্টিং করবে? করবে না। সুতরাং এবং গুরুর কৃপা, যেখানে যদি গুরুর ভিতরে দেখা যাচ্ছে তিল রয়েছে, গুরুর ভিতরে নানাবিধ নেগেটিভ জিনিস রয়েছে, ক্রস গুরুতে ভালো বলা হয়, কিন্তু আমি বলছি ক্রস কোনো জায়গায় ভালো না যদি আপনি ব্যবহার করতে না পারেন।
ক্রস মানেই হচ্ছে একটা অবস্ট্রাকশন বা রাহুর একটা রাহুর একটা সংযুক্তি। যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে তো ও আপনাকে বিরাট জায়গায় নিয়ে যেতে পারে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আর আপনি যদি ব্যবহার করতে না পারেন, আপনার মেন্টালিটি যদি সেই রাহুকে অ্যাকসেপ্ট করার ক্ষমতা না থাকে, তাহলে আপনাকে যে কোনো জায়গার ক্রস আপনাকে ক্ষতি করবে। এবার কথা হচ্ছে এই যে যে বিষয়গুলো যদি হয়ে থাকে তাহলে আপনার বিবাহ সংক্রান্ত পীড়া হবে, আপনার প্রেম সংক্রান্ত পীড়া হবে। তাছাড়াও প্রেমের জন্য আপনাকে যদি দেখা যায় চন্দ্রের থেকে কোনো রেখা ভাগ্যরেখাকে ক্রস করে চলে গেছে, তাহলে এই ক্ষেত্রে সেই ব্যক্তি আপনাকে ইউজ করে চলে যাবে, আপনার প্রেমকে ব্যবহার করে চলে যাবে, কিন্তু আপনার মর্যাদা দেবে না। তাহলে এত সমস্ত বিষয়গুলো, প্রেম সংক্রান্ত বিষয়, এতগুলো জিনিসগুলি আপনাকে ঠিক করতে হয়, তাহলে আমাকে কি করে ঠিক করতে হবে? প্রথমত মঙ্গলকে আমাকে ঠিক করতে হবে। মঙ্গল হচ্ছে কি, মঙ্গল আমাদের ব্রেনের কারক, মঙ্গল আমাদের রক্তের কারক, মঙ্গল আমাদের দাঁত, হাড়, অস্থিমজ্জা, এবং মঙ্গল হচ্ছে কি আমাদের আরো যে সব বিষয়গুলো অর্গানগুলোর কারক রয়েছে, কিন্তু মূলত ব্রেনের হওয়ার কারণে আমাদের ভিতরে যে ধৈর্য, ধৈর্য তো আমাদের শনি মহারাজও দিয়ে থাকে, যেহেতু শনি হচ্ছে কি আমাদের এয়ার এলিমেন্ট, মঙ্গল অগ্নিতত্ত্ব, আমাদের ভিতরে রাগ, গুসা এবং আমাদের ভিতরে যত রকমের তাড়াহুড়ো সমস্ত এই মঙ্গলের কারকত্বের ভিতরে পড়ে, মঙ্গল দেখে। এই জন্য প্রথমত আমাকে কি করতে হবে, মঙ্গল দেখুন আমাদের একটা প্রবাদে আছে, লোহে লোহে কো কাটতা হয়, লোহে লোহে কো কাটতা হয়। দেখুন এটা একদম চিরন্তন সত্য, একটা লোহাকে আপনি যে কোনো একটা সব নরম কোনো জিনিস দিয়ে কাটতে পারবেন না। লোহাকে কাটতে গেলে লোহার মতনই কোনো শক্তিশালী জিনিস দিয়ে আপনাকে কাটতে হবে। সুতরাং লোহে লোহে কো কাটতা है जो ये जो आपको বাত है, তো এই কথার ভিত্তিতে বলছি যে লোহা যখন লোহাকে কাটে তাহলে এখানে কি মঙ্গল হচ্ছে কি, মঙ্গল আমাদের বাড়ির কিচেন। প্রথমে দেখুন আপনার বাড়িতে মঙ্গল মানে কিচেন কোন জায়গায় রয়েছে, আমাদের আমাদের বাড়িতে কোন জায়গায় কিচেন রয়েছে প্রথমে সেটা একবার দেখে নিন। বাড়িতে কিচেন, এইটা আমি গৃহের বাড়ির ব্যাপারটা পরে বলবো, আমি শুধু ওইটা এটা বলে দিলাম কিচেন কোথায়। কিচেনের জন্য আপনার বাড়িতে বারবার সম্বন্ধ নষ্ট হতে পারে কিচেনের অবস্থান অনুযায়ী। এবার তার মানে মঙ্গল কিচেন, তাহলে আপনার ফার্স্ট রেমেডি কি, আপনি নিজে, আর মঙ্গল ছুরি, মঙ্গল হাতে মঙ্গলের প্রধান অস্ত্রই হচ্ছে ছুরি, ছোড়া বা যে কোনো ওয়েপেন্স। সুতরাং ফার্স্ট আপনার এই সমস্ত জীবনে হচ্ছে, বারবার ঘটছে, বারবার নষ্ট হচ্ছে, বারবার সমস্যা, একটা মাত্র রেমেডি শুনে রাখুন, কিচেন। কিচেন দেখুন কোথায় আছে, যেন কিচেন যেন সেরকম দিশায় থাকে না যেখানে যেই জায়গাটা আপনাকে প্রেমকে দেখায়, যেই জায়গাটাকে আপনাকে ভালোবাসাটাকে দেখায়। এই জন্য আপনার আপনি কিচেনে কিছু সময় ব্যয় করুন, প্রতিদিন কিচেনে কিছু রান্না করুন। নাইফ দিয়ে আপনি আপনার জীবন ভবিষ্যৎকে, আপনার ভাগ্যকে কাটবেন না, আপনি কিছু সবজি কাটুন, নাইফ দিয়ে রেগুলার কিছু সবজি কাটুন, নিজে হাতে কিছু রান্না করুন, কিচেনে রান্নাঘরে কিছু টুকটুক করে খেয়ে নিন। দেখুন আপনার মঙ্গল আস্তে আস্তে শান্ত হতে থাকবে। মঙ্গল ভূমিপুত্র, মাটিতে কখনো কখনো এই গরমের দিন আসে, একটা পাটি পেতে দুপুরবেলা যদি বাড়ি থাকেন মাটিতে শুয়ে পড়ুন, এতে আপনার মেরুদণ্ড ভালো হবে, রক্ত সঞ্চালন পরীক্ষা ভালো হবে এবং কোনো গদি পাতবেন না, শক্ত মাটির পরেই শুবেন। এবং আপনাকে আপনাকে নিরন্তর নিজের নিজের যে ইমিউনিটি সিস্টেমটা ড্যামেজ হয়ে আছে, একটু সবেদা খান, একটু বেদানা খান, একটু কুলেখাড়া খান এবং সবসময় জন্য নিজেকে একটু ধৈর্য রাখার জন্য মাটিতে বসে মূলাধার চক্র মাটিতে রেখে রেখে অবশ্যই চেষ্টা করুন একটু ওম নমঃ শিবায় করে জপ করতে। এবং মঙ্গল মঙ্গলকে শান্ত করার জন্য আপনার ভিতরে যে ইগো প্রবলেম আছে, আপনি ভাবুন যে আমি কে আর সে কে, দুনিয়ার ভিতরে কেউ কারণ নয়, অল্প দিনের জন্য আমরা পৃথিবীতে এসেছি। ইগো এমন একটা সমস্যা যেটা কিনা মানুষকে আন্তরিকভাবে তো নষ্ট করেই, বাহ্যিকভাবে এবং সমস্ত সুখ সম্পত্তিকে সম্ভাবনাকে নষ্ট করে দেয়। এবং মঙ্গল আপনার ঝগড়াঝাটি, ঝগড়া, আপনি যখনই আপনার মনে হয় কোনো জিনিসে অধৈর্য, কখন মানুষ ঝগড়া করে? যখন তার ধৈর্য সহ্য হয় না, যখন তার নেওয়ার ক্ষমতা থাকে না। কেন নেওয়ার ক্ষমতা নেই? একজন ব্যক্তি সারাদিন পরিশ্রম করছে, তার নিতে পারছে, একজন আপনি পাচ্ছেন না কেন? আপনার ইমিউনিটি সিস্টেম ড্যামেজ আছে, আপনার রক্ত কম আছে শরীরে, অবশ্যই আপনি সেবদা খান, বেদানা খান, অবশ্যই কুলেখাড়া খান এবং নিজে একটু জিম করুন বা হাঁটা চলা করুন, নিজে প্রত্যেকদিন হাঁটুন সকালে বিকেলে, এবং নিজের শরীরকে সুস্থ রাখুন, নিজের শরীরকে সুস্থ রাখুন, জিম করুন। মঙ্গলের প্রধান কাজই হচ্ছে জিম করা। শরীরকে সুস্থ রাখুন। শরীর যত সুস্থ থাকবে, যত আপনার মানসিক তেজ থাকবে, যত আপনার ভেতরে উদ্দীপনা থাকবে, উৎসাহ থাকবে, কিছু করবো এখনো করার সময় আছে, নিজেকে যতক্ষণ হীন মনে না করবেন, যে দুর্বল না ভাববেন, ততক্ষণ অবধি সব ঠিক থাকবে। সুতরাং করুন, আর সময়ের তারপর দিন রেগুলার নিয়মে ঘুমোতে যান, নিয়মে খেতে যান, নিয়মে উঠতে যান, নিয়মে পড়তে যান, নিয়মে কাজে যান। সিস্টেমকে, জীবনের রুল রেগুলেশনকে জীবনে একটা অঙ্গ করে নিন। রুলস রেগুলেশন, সরকার যে সমস্ত রুলস বানিয়েছে কোনো রুলস ব্রেক করার চেষ্টা করবেন না। রাস্তাঘাটে রুলস মেনটেন করে চলুন। রাস্তাঘাটে সবসময়ের জন্য লাল রয়েছে, পার হয়ে যাবো না। রুলসকে মেনটেন করুন। কোনো শাসন প্রশাসন বা ক্ষমতা ক্ষমতা আসীন কোনো ব্যক্তি সম্বন্ধে আমার যদি প্রফেশন না হয়, আমার যদি প্রফেশন হয় যে ওদের বিরুদ্ধে বলা বা ওদের ওদের খবর খবর নেওয়া, তাহলে আপনি করতে পারেন, এটা আপনার প্রফেশন। যদি প্রফেশন না হয়, বিনা কারণে আপনি ওই সমস্ত নিয়ে চর্চা করবেন না, কারণ কি এতে মঙ্গল খারাপ হবে, শনি খারাপ হবে। কারণ কি শনি নিজের রুল বানায়, আপনি নিজের রুল কতটা নিজে মেনটেন করে তাই দেখুন।
আপনি আপনি অপরকে ডোনেশন নিচ্ছে, আপনি অপরকে ইয়ে করছেন, কিন্তু আপনি নিজে কি করছেন সেটা দেখুন। আপনি সবসময় যদি দেখুন সিস্টেমকে আপনি কতটা ফলো করেন, আপনি কতটা প্রাণীদের রক্ষা করেন, প্রাণী কুলের প্রতি আপনি কতটা কর্তব্য করেন, প্রত্যেকটা প্রাণী ইনক্লুডিং এই মানুষও বটে, এদের প্রতি আপনি কতটা কর্তব্য করেন, রেগুলার নিরন্তর কত কর্তব্য করেন, এই সমস্ত বিষয়গুলো আপনাকে চিন্তা করতে হবে। যে কারণ কি শনি হচ্ছে পেট এলিমেন্টস বা এই এই যে বিষয়গুলোকে দেখে। আবার শনি হচ্ছে কি সিক্স হাউসেরও কারক গ্রহ, কারণ কারণ কি দুঃখ কষ্ট যতগুলো আছে সমস্ত শনির কারকত্বের ভিতর পড়ে। সুতরাং যে কোনো জিনিসটা আপনি বিধি বিধান অনুযায়ী আপনি অমান্য করবেন, সেটাই আপনাকে জীবনে দুঃখ দিয়ে যাবে, কষ্ট দিয়ে যাবে। এই জন্য নিজেকে একটা সম্পূর্ণ পরিপাটিযুক্ত এবং সম্পূর্ণ নিয়ম রুলস এর ভিতরে থাকা একটা ব্যক্তি, এবং যে কিনা খুশি আনন্দ তো থাকবেই মনের ভিতরে, নৈরাশ্যতাকে কখনো জন্ম নিতে দেবেন না। সবসময় হাসি খুশি টেন্ডেন্সি রাখুন, ভাববেন যে জীবনে আজ পেলাম না তো কাল পাবো, আশা ছাড়বেন না। এবং স্পেস এলিমেন্ট, উন্মুক্ত জায়গায় বাস করুন, উন্মুক্ত হয়ে থাকুন এবং সবসময় মনের ভিতরে বিশ্বাস রাখুন সব হবে, এরকম ধরনের মানুষ। এবং এবং সবসময় কি এই বিষয়কে সবসময় আপনি লিপিবদ্ধ করুন, লিখুন, আমি এত ভালো আছি নিশ্চিত আমি আরো ভালো থাকছি, আমি ভালো থাকবো। মানে বর্তমানকে নিয়ে ভবিষ্যৎকে পুরো আপনি লিখুন সবসময়, আমি আমি নিশ্চিত ভালোই চলছি, আমার কোনো অসুবিধা নেই, আমার সমস্ত রকম সুখ সমৃদ্ধি আসবে নিশ্চিত, কিংবা হয়ে যাচ্ছে নিশ্চিত, আসছে সেই দিন। মানে আপনি পাস্টের সঙ্গে প্রেজেন্টকে ফিউচারকে জড়িয়ে লিখুন, দেখবেন একদম কোনো আপনার ইয়ে থাকবে না। সমস্ত প্রত্যেক দিন লিখুন। লেখন শক্তি হচ্ছে আমাদের বুধ, লেখন শক্তি হচ্ছে আমাদের কেতু। এবং এই কেতু যদি একবার অ্যাকসেপ্ট করে নেয় কোনো জিনিসকে, ভরপুর আপনাকে দিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এবং আপনাকে সবই দেবে। সুতরাং এই পর্যন্ত এই রেমেডি, আরো বিশেষ রেমেডি আছে, আমি এই বিষয় নিয়ে আপনাদের পরের ভিডিওতে আলোচনা করব। আমি এই ভিডিওটা আপনাকে এখানে শেষ করবো। ওম নমঃ শিবায়।